ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল অবশ্যই থাকা উচিত। চলুন জেনে নেওয়া যাক প্রতিদিন ফল খাওয়ার দারুণ কিছু উপকারিতা। প্রথমে আসি কলা খাওয়ার উপকারিতা। কলাতে আছে ঘুম ভালো করার মতো পুষ্টি, পেট পরিষ্কার করতে সাহায্য করে, হার্টের সমস্যা দূর করে, মস্তিষ্ক ঠান্ডা রাখে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। কলাতে আছে পেশি আরামদায়ক রাখার ক্ষমতা। আনারস খাওয়ার উপকারিতা: ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধ করে, কৃমিনাশক হিসেবে কাজ করে, হজম শক্তি বৃদ্ধি করে, চোখের যত্নে আনারস অপরিহার্য, ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে, হাড়ের সমস্যাজনিত রোগ প্রতিরোধ করে। ডালিম খাওয়ার উপকারিতা: ক্যান্সার প্রতিরোধী হিসেবে কাজ করে, স্মৃতিশক্তি বাড়ায়, হাড়ের ব্যথা দূর করে, ডায়াবেটিসের জন্য উপকারী, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আঙ্গুর খাওয়ার উপকারিতা: হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়, কিডনির পাথর প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে থাকে, মুখের দুর্গন্ধ দূর করে, ত্বকের সমস্যা দূর করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। পেঁপে খাওয়ার উপকারিতা: অ্যাজমার সমস্যা দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, পেটের সমস্যা দূর করে, মুখের রুচি বাড়ায়, পেট পরিষ্কার রাখে, হার্ট ভালো রাখে। স্ট্রবেরি খাওয়ার উপকারিতা: ডায়াবেটিসের ঝুঁকি কমে, মস্তিষ্কের জন্য উপকারী, হার্ট ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, পেট ভালো রাখে। ড্রাগন ফলের উপকারিতা: রক্তশূন্যতার সমস্যা দূর করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, হার্টের জন্য উপকারী। পেয়ারা খাওয়ার উপকারিতা: ঠান্ডাজনিত সমস্যা দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিসের প্রতিরোধ দারুণ কাজ করে, দৃষ্টিশক্তি বাড়ায়, ক্যান্সার প্রতিরোধ হিসেবে কাজ করে, ত্বক ও চুলের পরিচর্যায় দারুণ ভূমিকা রাখে। লিচু খাওয়ার উপকারিতা: ক্যান্সারের ঝুঁকি কমায়, কিডনির জন্য ভালো, রক্ত পরিষ্কার রাখে, হার্ট ভালো রাখে, হাড় ভালো রাখে। আপেলের উপকারিতা: হজমের সমস্যা দূর করে, ক্যান্সার দূর হবে, ওজন নিয়ন্ত্রণ করে, ত্বক ভালো রাখে, সাদা ঝকঝকে দাঁত করে, হৃদরোগের ঝুঁকি কমবে, ডায়াবেটিসের সমস্যা কমায়। ভিডিওটি শেষ করার আগে একটি কথা জানিয়ে রাখি, কতটুকু ইনফরমেশন দিতে পেরেছি তা জানি না, তবে আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ চেষ্টাটাই করেছি। আপনারা যারা এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছিলেন আপনাদের অনেক অনেক বেশি ধন্যবাদ। এবং সবাইকে বলি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং হচ্ছে কমেন্ট করে জানাবেন।